আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ক্লাসে শিখব দুই দশমিক এক অধ্যায়ের পাঁচ থেকে পরবর্তী অঙ্কগুলো। তাহলে প্রথমে শুরু করি পাঁচ নাম্বার থেকে। দেখো পাঁচ নাম্বারে বলা আছে যে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত হবে? দেখা যাচ্ছে যে আমার যদি চালের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে কিন্তু দামের পরিমাণও কী হবে, বৃদ্ধি পাবে, অর্থাৎ সমানুপাত হবে। তাহলে এখানে পঁচিশ কেজি চালের দাম আমরা ধরে নেই। পাঁচ নং মনে করি মনে করি পঁচিশ কেজি চালের দাম ক টাকা। দেখো সমানুপাতের ক্ষেত্রে কিন্তু প্রথম মানে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশিতে থাকে এরা কিন্তু একই জাতীয় হয় এবং তৃতীয় ও চতুর্থ রাশি একই জাতীয়। তাহলে এই পনেরো কেজি এবং পঁচিশ কেজি এরা কিন্তু একই জাতীয় রাশি। তাহলে আমরা দেখো লিখতে পারি যে যেহেতু কি চালের পরিমাণ বাড়লে চালের দামের পরিমাণ কি বৃদ্ধি পায়, তাহলে আমরা লিখি শর্ত মতে পনেরো অনুপাত পঁচিশ সমান দাম, পনেরো কেজি চালের দাম কত টাকা, ছয়শো টাকা অনুপাত পঁচিশ কেজি চালের দাম হলো ক টাকা, বা পনেরো ভাগ হলো পঁচিশ সমান ছয়শো ভাগ ক। এবার আমরা কি করবো, আড়াআড়ি গুণন করব, ক দিয়ে পনেরো গুণন করব, পনেরো গুণন ক, তাহলে ছয়শো গুণন পঁচিশ বা ক রাখবো আমরা এখানে, এখানে পনেরো কী হবে পাশে ভাগ হবে ছয়শো গুণন পঁচিশ ভাগ পনেরো। দেখো পনেরো ভাগ করে দিই আমরা, পনেরোকে পনেরো, চার পনেরো ষাট চল্লিশ, তাহলে কত হবে চার পঁচিশে কত হবে একশো, আর একটা শূন্য হবে বেশি, তাহলে কত হলো এক হাজার। ক তাহলে কার মান পঁচিশ কেজি চালের দাম। তাহলে আমরা লিখতে পারি অতএব পঁচিশ কেজি চালের দাম চালের দাম এক হাজার টাকা। তাহলে আশা করি যে বুঝতে পারছো। এবার আমরা দেখব পরের অঙ্কটা। দেখো এখানে কি বলা আছে, এখানে বলা আছে যে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক পাঁচশো পঞ্চাশটি শার্ট তৈরি হয়। ওই ফ্যাক্টরিতে একই হারে এক সপ্তাহে, এক সপ্তাহ মানে কয়দিন জানি আমরা, সাত দিন। তাহলে আমরা দেখতে পারতেছি যে এখানে দিনের পরিমাণ যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু আমার উৎপাদনের পরিমাণও বৃদ্ধি পাবে, অর্থাৎ দিন বাড়বে, শার্ট তৈরির পরিমাণ কী হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখানে ওই সমানুপাতের শর্ত অনুসারে লিখতে পারবো যে কি, এই যে এখানে দিনের পরিমাণে অনুপাত সমান হবে শার্ট তৈরির পরিমাণে অনুপাত। তাহলে আমরা লিখি ছয় নম্বরে ছয়, দেখো এক সপ্তাহে কী পরিমাণ শার্ট তৈরি হবে আমরা লিখি, আমরা জানি আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাহলে সাত দিনে কী পরিমাণ সার তৈরি হবে, মনে করি সাত দিনে সার তৈরি কটি। যেহেতু দিন বাড়লে সার তৈরির পরিমাণ বৃদ্ধি পাবে, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে দিনের পরিমাণ অনুপাত দিনের পরিমাণের অনুপাত সমান হবে সার তৈরির অনুপাত। দেখো তাহলে দিনের পরিমাণ অনুপাত এখানে আছে কি আছে যে একটি ফ্যাক্টরিতে দৈনিক, দৈনিক মানে কি একদিনে, তাহলে বা দিন আমরা লিখতে পারি কি এক অনুপাত দিন হলো সাত, সাত সমান সমান সার তৈরির অনুপাত। একদিনে সার তৈরি হয় আছে এখানে কতগুলো, পাঁচশো পঞ্চাশ, তাহলে লিখবো পাঁচশত পঞ্চাশ অনুপাত আর সাত দিনে তৈরি হয় ক পরিমাণ ক, বা এক ভাগ সাত সমান সমান পাঁচশত পঞ্চাশ ভাগ ক।
বা আর আর গুণ করবো আমরা ক এবং এক গুণ করলে হবে কি ক, সাত এবং পাঁচশো পঞ্চাশ, সাত গুণন পাঁচশত পঞ্চাশ, তাহলে কত হবে? সাত শূন্য শূন্য, পাঁচ সাত পঁয়ত্রিশে পাঁচ, হাতে তিন, পাঁচ সাত পঁয়ত্রিশ, তিন হলো আটত্রিশ, এত। অর্থাৎ আমার সাত দিনে শার্ট তৈরি হবে কতগুলো? তিন হাজার আটশো পঞ্চাশটি। অতএব এক সপ্তাহ এক সপ্তাহে শার্ট তৈরি শার্ট তৈরি তিন হাজার আটশো পঞ্চাশটি। তাহলে আশা করি যে বুঝতে পারছো। এবার আমরা সাত নাম্বার অঙ্ক যাব। দেখো সাত নম্বরে বলা আছে কি, সাত নম্বরে বলা আছে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর এবং নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? তাহলে কিন্তু আমরা এই সাত নম্বর অঙ্কে কিন্তু প্রশ্ন অনুপাতে লিখতে পারি যে তিন পুত্রের বয়সের অনুপাত, তিন পুত্রের তিন পুত্রের বয়সের অনুপাত কত আছে দেখি, পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। অতএব আমরা লিখতে পারি অনুপাত সংখ্যাগুলো যোগফল, অনুপাত সংখ্যাগুলোর যোগফল পাঁচ যোগ সাত যোগ নয়, তাহলে কত হবে? ষোলো পাঁচ একুশ হবে। এখন দেখো মোট টাকা আমার কত দেওয়া আছে এখানে, মোট টাকা হলো চার হাজার দুইশো টাকা। তাহলে আমরা প্রথম লিখি যে প্রথম পুত্র পাবে, প্রথম পুত্র পাবে কত টাকা পাবে? মোট টাকা হলো চার হাজার দুইশো টাকা। এই টাকার কত অংশ, এই যে যোগফল হলো কত একুশ, আর প্রথম পুত্র যেহেতু তাহলে কত হবে পাঁচ উপরে। দেখো আরও ভাগ করি, একুশ বিয়াল্লিশকে ভাগ করলে একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে দুইশো পাঁচ দুগুণে দশ, এক হাজার টাকা, এক হাজার টাকা পাবে প্রথম পুত্র। দ্বিতীয় পুত্র কত হবে? দ্বিতীয় পুত্র পাবে চার হাজার দুইশো এর একুশ উপরে হবে সাত, তাহলে কত হবে দুইশো সাত দুগুণে চোদ্দোশো টাকা হবে।
এরপর তৃতীয় পুত্র পাবে তাহলে কত? তৃতীয় পুত্র পাবে চার হাজার দুইশো এর নিচে হলো একুশ, আর তৃতীয় পুত্র হলো কত? নয় অনুপাতে ছিল বয়স, তো নয়। দেখো একুশ কাটাকাটি করলে কত হবে? দুইশো, নয় দিয়ে নয় দেবো না আঠারো, আঠারোশো টাকা। তাহলে আমার কিন্তু বয়স অনুপাতে টাকার পরিমাণ পেয়ে গেলাম আমরা। তাহলে লিখতে পারি কি, অতএব প্রথম পুত্র পাবে এক হাজার টাকা, দ্বিতীয় পুত্র পাবে চোদ্দোশো টাকা এবং তৃতীয় পুত্র পাবে আঠারোশো টাকা। আশা করা যায় বুঝতে পারছো। এবার দেখো আমরা আট কত নম্বর সাত করলাম, এবার আমরা আট নম্বর অঙ্কটা করবো। তো আট নম্বরে বলা আছে কি যে দুই হাজার একশো ষাট টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে এত এত অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? মোট টাকা কত? একুশশো ষাট টাকা। দেখো তাহলে এখানে দেওয়া আছে মোট টাকা। আচ্ছা মোট টাকাটা আমরা লিখে রাখি আট নং, মোট টাকা দুই হাজার একশো ষাট বা মোট এত টাকা। আচ্ছা এবার খেয়াল করো কে কে আছে, রুমি, জেসমিন আর কাকলি। তাহলে দেখি আমরা রুমি অনুপাত জেসমিন অনুপাত কাকলি, কাকলি সমান কত হবে? এক অনুপাত দুই অনুপাত তিন দেওয়া আছে। এবার দেখো আমরা লিখি অতএব অনুপাত সংখ্যাগুলো যোগফল বের করি। অনুপাত সংখ্যাগুলোর যোগফল, যোগফল কত হবে? এক যোগ দুই যোগ তিন, তাহলে হবে ছয়। অতএব রুমি তাহলে কত টাকা পাবে? রুমি পাবে মোট টাকা আমার কত? দুই হাজার একশত ষাট এর ছয় ভাগের কত? এক ভাগ পাবে। তো কাটাকাটি করি আমরা তিন ছয় আঠারো, তিন ছয় ছয় ছত্রিশ, শূন্য, তিনশত ষাট টাকা। এবার দেখি জেসমিন কত পাবে। অতএব জেসমিন পাবে দুই হাজার একশত ষাট এর ছয়, উপরে হবে কত? দুই। তাহলে কতবার কাটে যাবে? তিনশো ষাট হবে, শূন্য, ছয় দুগুণে বারো, দুই, তিন দুগুণে ছয় একে সাত, সাতশত বিশ টাকা। এবার দেখি কাকলি পাবে দুই হাজার একশো ষাট এর নিচে হবে কত? ছয়, উপরে হবে তিন, কাটাকাটি হলো কত? তিনশত ষাট। কোথায় গুণ করলে? তিন শূন্য শূন্য, তিন ছয় আঠারো, আট, হাতে এক, তিন তিরিকে নয়, আর একে দশ, এক হাজার আশি টাকা। এবার দেখো তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম রুমি পাবে কত? তিনশো ষাট টাকা, জেসমিন হলো কত? সাতশত বিশ টাকা এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। তাহলে আমরা লিখে দিই এখানে রুমি তিনশত ষাট টাকা, জেসমিন সাতশত বিশ টাকা এবং কাকলি পাবে এক হাজার আশি টাকা। এবার আমরা অঙ্ক করব নয় নাম্বার অঙ্কটা। দেখে নয় নং কি আছে? নয় নং আছে যে কিছু টাকা লাবিব, কিছু টাকা মানে টাকার পরিমাণ দেওয়া নেই, কিছু টাকা লাবিব, সামি এবং সিয়ামের মধ্যে এই অনুপাতে আমরা ভাগ করে দেব। তাহলে সিয়াম পাবে কত টাকা? একশো আশি টাকা। কিন্তু লাবিব এবং সামি কত টাকা পাবে সেটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা দেখো এই যে এখানে যে অনুপাতে টাকা আছে, এখানে কিন্তু প্রথম টাকাটা হলো কি লাবিবের, পরেরটা হলো সামি, পরেরটা হলো সিয়ামের। তাহলে আমরা ধরে নেই বা মনে করি মনে করি এখানে কিছু টাকা যেহেতু ভাগ করা হয়েছে, তাহলে আমরা লিখতে পারি যে মনে করে লাবিব লাবিব পাবে পাঁচ ক টাকা, তারপর স্বামী পাবে চার ক, স্বামী পাবে চার ক টাকা এবং সিয়াম পাবে কত টাকা? দুই ক টাকা, সিয়াম দুই ক টাকা। খেয়াল করো, এখন যদি আমরা লিখি কি, এই যে এখানে সিয়াম আছে একশো আশি টাকা আর এখানে সিয়ামের হলো দুই ক টাকা, তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে শর্ত মতে দুই ক সমান সমান হলো একশত আশি বা ক সমান দুই দ্বারা ভাগ হবে একশো আশি ভাগ হবে দুই, তাহলে কত হবে নয় দুগুণ আঠারো শূন্য নব্বই। তাহলে আমার ক এর মান পেলাম কত? নব্বই। তাহলে কর মান কার? এই যে এখান তো কর মানটা যদি দিয়ে দেই তাহলে কিন্তু লাভের টাকাও আমরা পাবো, স্বামীর টাকাও পাবো। তাহলে কি অতএব লাবিব পাবে বা লাবিব কি পায় কত? পাঁচ ক সমান পাঁচ গুণন কর মান কত? নব্বই, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশত পঞ্চাশ টাকা। তাহলে লাভে পেল কত টাকা? চারশত পঞ্চাশ। অতএব তাহলে আমরা বের করতে পারি সহজেই যে স্বামী কত টাকা পাবে। স্বামী পাবে চার ক, চার ক, তাহলে চার গুণন কর মান হলো নব্বই, চার নং ছত্রিশ, তিনশত ষাট, তাহলে তিনশো ষাট টাকা। অতএব লাবিব চারশত পঞ্চাশ টাকা ও স্বামী তিনশত ষাট টাকা পাবে, ষাট টাকা পাবে। এবার দেখি আমরা দশ নম্বর অঙ্কে কী বলা আছে। তো দশ নম্বর আছে যে সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই তাদের পিতা মোট এত টাকা কি করছে তাদের মধ্যে ভাগ করে দিল। এরপর কি হলো, এতে সবুজ পেল ডালিমের এত অংশ, ডালিম পেল আবার লিঙ্কনের দ্বিগুণ টাকা, প্রত্যেকের টাকা কত? তাহলে আমরা লিঙ্কনের টাকাটা ধরে নিব। দেখো দশ নং মনে করে লিঙ্কনের লিঙ্কনে পাবে কত টাকা? ক টাকা ধরে নিলাম। দেখো এখানে বলা আছে যে ডালিম পাবে আবার লিঙ্কনের দ্বিগুণ, অতএব ডালিম পাবে লিঙ্কনের দ্বিগুণ, লিঙ্কনের দ্বিগুণ মানে কি দুই ক টাকা। এরপর আবার সবুজ কত পাবে? অতএব সবুজ পাবে এই ডালিমের পাঁচের তিন অংশ, তাহলে দুই ক এর পাঁচের তিন এত টাকা পাবে। তাহলে আমি লিখতে পারি কত? তিন দুগুণে ছয় ক ভাগ হবে পাঁচ টাকা। এবার দেখো মোট টাকা তাহলে কত টাকা? মোট আছে হলো ছয় হাজার তিনশো টাকা। তাহলে আমরা যদি লিঙ্কন, ডালিম, সবুজ এই তিনজনের টাকা যোগ করে দিই তাহলে কার টাকা পাবো? মানে মোট টাকাটা পাবো। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে লিঙ্কনের টাকা ক যোগ ডালিম হলো দুই ক যোগ সবুজ হলো ছয় ক ভাগ হলো পাঁচ। আর এই যে তিনজনে যে টাকা পাবে, কোন টাকা পাবে? এই যে পিতা যে ছয় হাজার তিনশো টাকা দিচ্ছে এই টাকাটা কিন্তু পাবে। তাহলে আমি লিখতে পারি ছয় হাজার তিনশো টাকা। এবার দেখো বা আমরা লসাগু করি পাঁচ, তাহলে পাঁচ ক যোগ তারপরে দুই ক এবং পাঁচ, পাঁচ দুগুণে দশ ক যোগ পাঁচ দিয়ে পাঁচ ভাগ করলে এক হবে, এক দ্বারা গুণ করলে কী হবে? ছয় ক হবে, সমান ছয় হাজার তিনশো। বা এটা ওই পাশে আর গুণ করে দেই, তাহলে পাঁচ ক দশ ক পনেরো ক, পনেরো ছয় ক কত হবে? একুশ ক সমান ছয় হাজার তিনশো গুণন পাঁচ। বা ক সমান কত হবে? একুশ দ্বারা গুণ ভাগ হবে ছয় হাজার তিনশো গুণ পাঁচ ভাগ একুশ। তাহলে কত দ্বারা ভাগ যায় দেখো, একুশ দ্বারা ভাগ করলে তিন একুশ হবে তেষট্টি আর দুই শূন্য, তিন পাঁচা পনেরো। তাহলে কর মান কত পেলাম আমরা? পনেরোশো। এখন দেখো আমার বের করতে বলা হয়েছে কি, এখানে আমার বের করতে বলা হয়েছে যে প্রত্যেকে কত টাকা করে পাবে। তাহলে আমরা লিখবো এখন লিঙ্কন পাবে কত পাবে? লিঙ্কন পাবে ক টাকা, তাহলে লিঙ্কন কত টাকা? কর মান পনেরোশো টাকা, পনেরোশো টাকা। অতএব ডালিম পাবে, ডালিম পাবে দুই ক, দুই গুণন কর মান হলো পনেরোশো, এত টাকা সমান পনেরো দুগুণ কত হয় তিরিশ আর দুই শূন্য, তাহলে তিন হাজার টাকা। অতএব সবুজ পাবে তাহলে কত? সবুজ পাবে ছয় ক ভাগ পাঁচ, ছয় ক, ক মান কর মান কত এখানে পনেরোশো ভাগ পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো, তিনশো, তিন ছয় আঠারো, আঠারোশো টাকা। তাহলে আশা করা যায় বুঝতে পারছো। তো আজকে ক্লাস আমরা এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে আমরা যে অঙ্কগুলো বাকি থাকলো এই অঙ্কগুলো সমাধান করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।